الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر، إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: إن الله لا ينظر إلى صوركم وأموالكم ولكن ينظر إلى قلوبكم وأعمالكم، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. الحمد لله. সকল প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্যে, যিনি আমাদেরকে সকল ব্যস্ততা থেকে ফারেক করে অল্প সময়ের জন্যে নিজেদের ঈমানকে তরুতাজা করার জন্যে, নিজের ঈমান আমলকে শুদ্ধ করার জন্যে, রুহের খোরাক দেওয়ার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ঈমানি মজলিসে, জিকিরের মজলিসে আল্লাহ পাক একত্রিত হওয়ার, সমবেত হওয়ার তৌফিক দান করেছেন। আমরা সকলে অন্তর থেকে শুকরিয়া বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেন, আমি যখন আমার বান্দাকে নিয়ামত দান করি, আমার বান্দা যখন আমার প্রদত্ত নিয়ামতের শুকরিয়া আদায় করে, আমি তার নিয়ামতকে বৃদ্ধি করে দেই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে নিয়ামত দান করেছেন এই মুহূর্তে আমাদের অজান্তেই আমাদের ঈমানি শক্তি বৃদ্ধি হচ্ছে। আমাদের এই মজমায় বসার দ্বারা আমাদের সগীরা গুনাহগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিচ্ছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাদের নিয়ত সহি থাকে, শুদ্ধ থাকে, আর যদি আমলের নিয়তে, কিছু নেওয়ার নিয়তে আমরা বসি, আমাদের অন্তরগুলোকে পরিষ্কার করে যে ওলামায়ে কেরাম কথা বলবেন, আমাদের বড়রা কথা বলবেন, আমরা শুনবো, আমল করব, যদি এই নিয়তে বসি তো ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আমল করার তৌফিক দান করবেন। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দরখাস্ত করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন শোনার সাথে সাথে আমল করারও তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। সম্মানিত মুআজ্জাজ মুহতারাম উলামা একরাম ও অত্র মাদ্রাসার সুনামধন্য মুহতামিম ও আমার দিন দরদি ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুন্দরভাবে জীবনযাপন করার জন্যে কোরআনুল করিমকে আল্লাহ পাক নাজিল করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তার কালামকে নাজিল করেছেন আমাদের হেদায়েতের জন্য। আমি আপনাদের সামনে কোরআনুল করিম থেকে ছোট্ট একখানা সূরা, সূরাতুল আসর তেলাওয়াত করেছি। মুফাসসিরিন ইকরামরা লিখেন যে একটা মানুষের জীবন শুদ্ধ হওয়ার জন্যে, সুন্দর করার জন্যে, জীবনকে সাজাবার জন্যে এই একটি সূরাই মানুষের জীবনের জন্য যথেষ্ট, যদি সে আমল করে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরার মধ্যে প্রথমেই কসম খেয়ে যেই জিনিসকে আমরা বেশি প্রাধান্য দিচ্ছি, যেই দুনিয়াকে আমার জীবনের মাকসাদ বানাচ্ছি, আর এই দুনিয়ায় আমি মনে করছি সব, যে এরপরে আর কিছু নাই, আর এই দুনিয়ার মধ্যে যেই সময়টা সবচাইতে বেশি মূল্যবান, যেই সময়টা সবচাইতে বেশি দামি, আসরের সময়, দুনিয়াবি হাইসিয়তে দামিও এবং দ্বীনি হাইসিয়তেও এই সময়টা খুবই দামি, আসর থেকে মাগরিব। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দামি সময়ের কসম খেয়ে বলছেন ওয়াল আসর। আল্লাহ পাক রব্বুল আলামিন কসম খেয়ে বলছেন ইন্নাল ইনসানা লাফি খুসর। অবশ্যই তাকিদ শব্দ দিয়ে বলছেন যে অবশ্যই দুনিয়ার সকল মানুষ ধ্বংসের মধ্যে রয়েছে।
সকলে ধ্বংসের মধ্যে, যারা দুনিয়ার মধ্যে রয়েছে, যারা দুনিয়াকে মাকসাদ বানাচ্ছে, দুনিয়ায় আসল মনে করছে, তারা ধ্বংসের মধ্যে রয়েছে। তো আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বলে পাশাপাশি কারা ধ্বংসের মধ্যে নাই তাদের সম্বন্ধে এলান করছেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। তারা নয় যারা ঈমান এবং আমলের সাথে জীবনযাপন করছে, তারা ধ্বংসের মধ্যে নাই। ঈমান বলতে আমরা মনে করি নামাজ আদায় করলাম, রমজান মাস আসলো রোজা রাখলাম, আল্লাহ পাক যদি তৌফিক দেয় হজ করলাম, আল্লাহ পাক যদি তৌফিক দিয়ে থাকে যাকাত আদায় করলাম। আমরা মনে করি আমি ঈমানের সব কাজ করে ফেলেছি, আমি মুমিন, আমি মুসলমান, আমার নাম আব্দুর রহমান, আব্দুল জব্বার, আব্দুর রহিম, সুন্দর সুন্দর নাম, আমার বাবার নাম আরো সুন্দর, ভাইয়ের নাম, দাদার নাম, চাচার নাম আরো সুন্দর। তো সুন্দরভাবে আমাদের নামগুলো সুন্দর সুন্দর রাখলাম আর সুন্দর নামের অধিকারী হলাম। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন শুধু এতটুকুর মধ্যে সীমাবদ্ধ রাখেননি যে ঈমান যদি প্রকৃত নিজেকে মুমিন হিসাবে দাবি করতে চাও তাহলে ঈমানি কাজও করতে হবে। আমানু ওয়া আমিলুস সালিহাত, আমলে সালেহ, নেক কাজ। যেভাবে শরীরকে সুস্থ রাখার জন্যে জিসমানি আমল জরুরি, রূহকে শক্তিশালী করার জন্যে রুহানি আমল জরুরি। রুহানি আমল আমরা এই মজমা থেকে নিচ্ছি। এই মজমা থেকে, এই মজলিস থেকে আমরা যা শুনবো এটা হচ্ছে আমাদের রুহানি খোরাক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের শরীরের সুস্থতার পাশাপাশি আমাদের রূহকেও সুস্থ করার আল্লাহ পাক তৌফিক দান করুন। শরীর সুস্থ হলো, কিন্তু রূহ যদি সুস্থ না হয় এই শরীরের কোনো দাম নাই। এজন্য শরীরের সুস্থতার পাশাপাশি রূহকেও সুস্থ রাখা, আর রূহের সুস্থতা আসবে আমলের দ্বারা। রূহের সুস্থতার জন্যে সবচাইতে বড় যে আমল সেটা হচ্ছে কোরআন তেলাওয়াত।
কোরআন তেলাওয়াত যে যত বেশি করবে, কোরআনের সাথে যার যত বেশি সম্পর্ক হবে, তার রূহ তত বেশি শক্তিশালী হবে, তার ঈমান তত বেশি শক্তিশালী হবে। এই জন্য রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে সফলতার জন্য কোরআনকে সামনে নিয়ে আসছেন। বলে মানুষ দিনের বেলায় কাজে যাবে, যে ব্যক্তি ফজরের পরে সূরা ইয়াসিন তেলাওয়াত করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার ওই দিনের পুরোপুরি রিজিকের জিম্মাদারি তার কুদরতি হাতে নিয়ে নেন। তো কোরআনের সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিকের ফয়সালা রেখেছেন। দারিদ্রতা দূর করার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি প্রতিদিন মাগরিবের পরে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবে, সূরা ওয়াকিয়া যে তেলাওয়াত করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার ঘরের থেকে দারিদ্রতাকে বের করে দিবে, তার ঘরে দারিদ্রতা থাকবে না, ভুকা ভাকা থাকবে না। তো কোরআনের সাথে আল্লাহ রাব্বুল আলামিন সফলতা রেখেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কোরআনের সাথে সম্পর্ক কায়েম করার আল্লাহ পাক তৌফিক দান করুন। আমরা যদি নিজেদেরকে বিপদমুক্ত করতে চাই, বিভিন্ন ধরনের খারাপি থেকে নিজেদেরকে হেফাজত করতে চাই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি তেলাওয়াত করবে, আল্লাহ রাব্বুল আলামিন মউত ব্যতীত কোনো খারাপ জিনিস তাকে স্পর্শ করতে পারবে না। তো কোরআনের সাথে আমাদের সফলতা জড়িত। আর কোরআন হচ্ছে রুহের খোরাক। যে যত কোরআন তেলাওয়াত করবে তার রূহ তত বেশি শক্তিশালী হবে, তার দুনিয়াও সুন্দর হবে, আখিরাতও সুন্দর হবে। আর এই সকল কওমি মাদারিসগুলোর মধ্যে কোরআন ইলমকে শিক্ষা দেওয়া হয়, কোরআনকে শিক্ষা দেওয়া হয়, কোরআনকে কি করে আমরা মজবুত ভাবে ধরতে পারি এটা শিক্ষা দেওয়া হয়। আর যারা কোরআন শিখবে আর যারা কোরআন যারা শিখছে তাদেরকে সাহায্য সহযোগিতা করবে, আল্লাহ রাব্বুল আলামিন এই দোনো গোত্রের জন্য, দোনো কওমের জন্য সফলতার ঘোষণা করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কোরআনের ধারক বাহক হওয়ার, কোরআনি জিন্দিগি বানাবার, আমাদের রূহকে শক্তিশালী বানাবার আল্লাহ পাক তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আমাদের সকলকে আল্লাহ রাব্বুল আলামিন যা বলা